তো বন্ধুরা একটাই কথা বলি, আমাদের হচ্ছে মোস্তাকিন্দা এম এম লাইফ ব্লগ যেটা আছে, হ্যাঁ, ওটা সবাই একটু সাবস্ক্রাইব করুন, কারণ অনেক আসলো গেল, আপনারা সবাই জানেন। পুরো প্রথম থেকে মোস্তাকিন আমার সঙ্গে জড়িয়ে আছে, আজ পর্যন্ত মোস্তাকিনের সঙ্গে আমার কোনো ঝামেলা হয়নি, কিছু হয়নি। তো এই ক্ষেত্রে মোস্তাকিনকে আমি প্রথম থেকে সাপোর্ট করি আর এখনও সাপোর্ট করছি। আপনাদের একটা রিকোয়েস্ট, তো আপনার যারা মোস্তাকিনের ফেস রিভিল ভিডিও দেখতে চান, এম এম লাইফ ব্লগটা অবশ্যই সবাই সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন। দশ হাজার সাবস্ক্রাইব হয়ে গেলে মোস্তাকিন অবশ্যই ওখানে ফেস রিভিল ভিডিও করবে।
এই কি পাপার সাথে কি করছো? হ্যাঁ
কলে কলে
হাম দাও, হাম দাও, পাপার হাম দাও।
পড়ি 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 চোখ ঢুকে গেছে, নাক উঠে গেছে আমার, চিকন পরে এতগুলো চাল ঢুকবে আমার। ও যা যা যা, সর্বনাশ করে দে। ওই দেখো তো, ওই দেখো তো।
এই শোনা মা, তোমার পাপার তো শরীর অসুস্থ।
হ্যাঁ, তো বন্ধুরা একটাই কথা বলি, আমাদের হচ্ছে মোস্তাকিন্দা এম এম লাইফ ব্লগ যেটা আছে, হ্যাঁ, ওটা সবাই একটু সাবস্ক্রাইব করুন, কারণ অনেক আসলো গেল, আপনারা সবাই জানেন, অনেক আসলো আসলো গেল, কিন্তু মোস্তাকিন্দা হচ্ছে আমাদের সাথে পুরো প্রথম থেকে জড়িয়ে আছে। প্রথম থেকে আজ পর্যন্ত আমাদের সাথে মোস্তাকিন্দার সাথে কোনো ঝামেলা ঝামেলা ঝুট এগুলো কিছু হয়নি, আপনারা সবাই জানেন। আর এটা থেকে আপনারা হয়তো বুঝতে পারছেন যে মোস্তাকিন কত ভালো ছেলে, কত ভালো ছেলে। তো বন্ধু বান্ধব থাকলে এরকম থাকা দরকার, ঠিক আছে। আমি একটা কথা বলে রাখি যে বন্ধু বান্ধব থাকলে এরকম থাকা দরকার। পুরো প্রথম থেকে মোস্তাকিন আমার সঙ্গে জড়িয়ে আছে, আজ পর্যন্ত মোস্তাকিনের সঙ্গে আমার কোনো ঝামেলা হয়নি, কিছু হয়নি। তো এই ক্ষেত্রে মোস্তাকিনকে আমি প্রথম থেকে সাপোর্ট করি আর এখনও সাপোর্ট করছি। আপনাদের একটা রিকোয়েস্ট, তো আপনার যারা মোস্তাকিনের ফেস রিভিল ভিডিও দেখতে চান, এম এম লাইফ ব্লগটা অবশ্যই সবাই সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন। দশ হাজার সাবস্ক্রাইব হয়ে গেলে মোস্তাকিন অবশ্যই ওখানে ফেস রিভিল ভিডিও করবে। তো বন্ধু বান্ধব থাকলে এরকম থাকা দরকার, ঠিক আছে। আর একটা কথা বলি, অনেকজন আসলো গেল, তো এগুলো কেউ কিছু মনে করবেন না, সবাই মন সবার সবার মাইন্ড সমান চলে না, কে কি ভিডিও করে কে কি ভিডিও ছাড়ে সেগুলো দেখলে চলবে না, ঠিক আছে। হ্যাঁ বাবা,
পাপার হাম দাও, পাপার একটা হাম দাও, হাম দাও, হাম। শোনা তোমার পাপা,
তো আমার আমার চ্যানেল, হ্যাঁ দে, আমার হয়েছে হয়েছে আমার চ্যানেল থেকে কেমন ভিডিও আসে, মোস্তাকিন চ্যানেল থেকে কেমন ভিডিও আসে, আর আরও বন্ধু আছে তাদের চ্যানেল থেকে কেমন ভিডিও আসে, আর বিশেষ তামিমও তামিমের চ্যানেল থেকে কেমন ভিডিও আসে সবাই দেখবেন। আর নতুন যারা এসছে সবাই সমান নয়, ঠিক আছে। হয়তো এমনও হতে পারে আমাদের মান মান সম্মান ডোবানোর জন্য অনেকজন এসছে, হ্যাঁ। তো এটা মাথায় রাখবেন বন্ধুরা, আপনার আমার কথা হয়তো অনেকজনের খারাপ লাগতে পারে, অনেকজনের ভালো লাগতে পারে, তো কেউ কিছু মনে করবে না, ঠিক আছে। তো সাপোর্ট করুন, আমাদেরকে সাপোর্ট করুন, মোস্তাকিনকে সাপোর্ট করুন। আর আমি চেষ্টা করবো যে আগের থেকে আমার শরীরটা সুস্থ হয়ে গেলে আমি আগের মতো ভিডিও কন্টিনিউ করার চেষ্টা করবো।
শোনা মা, এই শোনা মা, এই তো পাপাকে বলো, পাপার একটা হাম দাও, পাপা হাম দিয়ে।
আমি এদিকে দেখো, ওই দেখো, দে হাম দে হাম দে হাম দে হাম দে।
ও বা
টাটা টাটা টাটা। এ পাগলি টাটা।
আর কোলে আছে তো বাবা গাড়ি, এই গাড়ি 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 গাড়ি।
এ পাগলা টাটা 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 পাগলি tata tata tata.
tata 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 Tata.
এই তো এই তো এই তো এই তো এই তো আইসো না মা, এই তো এই তো মামাম, আই মামাম
কই গাড়ি নিয়ে এদিকে ওদিকে, টাটা। ওদিকে ওদিকে দেখো আমি
দাও দাও একটা হাম দাও। অডিয়েন্স দে অডিয়েন্স দে। হ্যাঁ এদিকে এদিকে।
আমার না ওদিকে, এই ও মা ওদিকে, ও বাবা ওইদিকে।
এই ও বাবা, এই বাবাকে মারতে নেই।
তো আমি যে কথাগুলো বললাম ঠিক আছে, হয়তো অনেকজনের ভালো লাগতে পারে, অনেকজনের খারাপ লাগতে পারে। তো একটু এখান থেকে ভেবে দেখবেন যে কথাগুলো সব সঠিক কথা বলেছি আমি। আমাদের দোকানের জন্য হয়তো অনেকজন আসতে পারে।
এই কি বাবাকে দিচ্ছ? খেতে দিচ্ছ না খুলতে দিচ্ছ? হ্যাঁ আমার দাও, আমার দাও, বাবাকে দিলে আমাকে দাও, দাও
দাও দাও দাও আঙ্কেলকে দাও, আঙ্কেলকে দাও, দাও।
আমার দাও। এই
তোকে নিয়ে একটু বাজারে গিয়েছিলাম বুঝলে, বাজারে গিয়েছিলাম, বলি ওর কেনাকাটা কিছু করার ছিল, কেনাকাটা করতে গিয়েছিলাম, যাচ্ছিলাম, তুমি তোমার তোমার সঙ্গে দেখা হয়ে গেল।
এই মামাম, এই
শরীরটা খুব খারাপ বলে কদিন ভিডিও ছাড়তে পারছি না বন্ধুরা আমার।
সে তো বলে দিলে।
হুম, এখন আমি ভিডিও ছাড়তে পারবো না, আমার ভিডিও এডিট করার এডিট করার মতো মানে মন মানসিকতা নেই এখন, আর ভিডিও করতেও পারবো না এখন। তো হ্যাঁ দাও,
এই মামাম, এই বাবার সাথে কি কিনতে যাচ্ছ মামাম?
বলো খাবার কিনবো। ও এখান দিতে বলছো। তো বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও আগের থেকে এখন মোটামুটি সুস্থ আছি। তো যাই হোক, আজকে আমি আর সোনামা যাচ্ছিলাম বাজারের দিকে, আর নদী নদী করছিল, নদী কই? তো আমি আর সোনামা যাচ্ছিলাম বাজারের দিকে, মোস্তাকিন্দা মোস্তাকিন্দার ফ্রেন্ড ফ্রেন্ড ঠিক আছে, এই থেকে কোথাও যাচ্ছিলাম, আমাদের সঙ্গে হঠাৎ দেখা হলো। তো বললো সোনা পার্স, তো সোনামার সঙ্গে দেখা হয়ে গেল, তো বললো ভিডিও করবো দাঁড়াও।
একটা পার্স কিনতে যাচ্ছিলাম, ক্লিয়ার কথা।
তো এই সোনাকে নিয়ে ভিডিও করছি। কি মা, কি কি
হুম, এটা খুলে দিতে হবে।
ওটা খুলে দিতে হবে। আমি কেমন আছো? এখন অনেক দুষ্টু হয়ে গেছে আর অনেক কথা বলতে পারে, বুঝছো? সোনামা এখন অনেক কথা বলতে পারে। মামি কেমন আছো? কেমন আছো? এই এগুলো খেও না, ছি ছি, এগুলো ভালো নয়, ছি। হ্যাঁ
মাজাটা কে দিয়ে গেল বলো?
ওর ফ্যান ফলোয়ার প্রচুর রাস্তায়, সোনামার ফ্যান ফলোয়ার প্রচুর, মানে দেখা হলেই মানে ওর হচ্ছে খাবারের অভাব নাই, যার সঙ্গে দেখা হবে সে ওকে খাবার কিনে দিবে।
কোনো একটা মার্কেটে যদি সোনামাকে নিয়ে এমনি ঘুরতে যাওয়া হয়, কতজন দেখা হয় তো খাবার দেবে, প্লাস অনেকে টাকাও দিয়ে যায়।
হয়তো আপনারা ভিডিওটা হয়তো মানে ইউটিউব থেকে দেখছেন, ফেসবুকে সোনামার ফ্যান ফলোয়ার ফ্যান ফলোয়ার প্রচুর আছে। ও তো সেম নামে Facebook free motion by Rohan, আর সেম নামে হচ্ছে YouTube channel free motion by Rohan. আর আমার এই সোনামার সোনামার ভিডিওটা বেশিরভাগ হচ্ছে এম এম লাইফ আর এম এম লাইফ ব্লগ থেকে বেশিরভাগটা আপলোড হয়, আর আমার ওই চ্যানেল থেকে, এই তিনটে এই তিনটে চ্যানেল থেকে বেশি সোনামার ভিডিও আপলোড হয়। কারণ মোস্তাকিন হচ্ছে আমার অনেক ক্লোজ, হ্যাঁ, তো ওই জন্য মোস্তাকিন ভিডিও ভিডিও করতে আসে মাঝে মধ্যে, আর আমি সোনামার ভিডিও মোস্তাকিনকে ছাড়া আদার্স অন্য কাউকে আর দিই না বেশিরভাগটা।
আমি কেমন আছো বলো? ওই কেমন আছো? হ্যাঁ কেমন আছো? ছি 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 ছি, গালে কি? হ্যাঁ দেখো জিভের জিভের কর, জিভের জিভের কর, জিভের কর, জিভের কর। দেখো জিভটা পুরো হলুদ টকটক করছে। এ মা কি করলা? আসো এদিকে, আসো আসো আসো। নাটক করছে, নাটক নাটক, হেভি নাটক শিখেছে, হেভি হেভি। তো হ্যাঁ কি চশমা?
চশমা পরবে?
ও যা চশমা, সানগ্লাস বলো, চশমা কেন? সানগ্লাস উচ্চারণ করতে পারে না। এ হয়নি, কানে লাগেনি, কানে।
হবে না,
কেমন লাগছে নাকি? Super super.
ও সুপার দেখাতে পারছি না।
তো তো আরেকটা কথা বলি, আমি আপনাদেরকে বারবার বলে আসছি, এটা কোন ভিডিও, এটা এটা এই ভিডিওটা কোন চ্যানেল থেকে মোস্তাকিন আপলোড করবে?
তোমার গাড়ি
এম এম লাইভ ব্লগ না এম এম লাইভ থেকে?
না, এমন লাইভ থেকে
এম এম লাইভ থেকে। তো যারা যারা এখন এম এম লাইভ ব্লগটা সাবস্ক্রাইব করেননি, তো মোস্তাকিন দা কাজুদা ফাজুদা সবার কাছে গিয়েছিল, আপনারা সবাই দেখবেন।
সেরকমভাবে ব্লগে ভিডিও করতে পারছি, আমি তো অভ্যস্ত নয়।
ব্লগ ভিডিও ব্লগ ভিডিও তো করবে, কিন্তু মানে অডিয়েন্স ঠিকঠাক মতো আসেনি ব্লগ ভিডিও, তো জন্য করতে পারিনি, গাড়ি গাড়ি থেকে পালাচ্ছে। তো আমাদের গ্রামের ভিউটা বন্ধুরা আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আমাদের গ্রামে যে একবার আসবে না, সে ঘুরতেই থাকবে আমাদের গ্রামটা, এরকম একটা ব্যাপার। তো সেই সেই
রাস সত্যি কথা বলতে আমি রোহান দাদার এদিকে আসি, এই যে রাস্তাটা, মানে আমরা এখন যেখানে ভিডিও করছি ভিউটা মানে সামনে থেকে অনেকটা সুন্দর লাগে।
এই হ্যাঁ এই রাস্তাটা মানে ফোনে হয়তো I don't know মানে কেমন দেখাচ্ছে ক্যামেরাতে জানি না আমি, কিন্তু মানে সামনাসামনি দেখলে না, face to face just wow. নাম কি মা? বলো, বলো সোনা, একদম বলো সোনা। কি নাম মা? হ্যাঁ কি কি নদী না খাল? হ্যাঁ খাল, নদী নয় তো ওটা, ওটা নদী নয়, খাল। তুমি যাবে, যাও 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 যাও, ওই দিক থেকে রাস্তা যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও। সোনা হচ্ছে আমাদের গ্রামের মেয়ে, ঠিক আছে? ও প্রাকৃতিক সৌন্দর্যে বড় হয়েছে এবং মানে গ্রামের মানে প্রাকৃতিক মানে সৌন্দর্যটা কতটা মানে সুন্দর আপনারা না আসলে না দেখলে বুঝতে পারবেন না। যারা গ্রামে থাকেন তারা অবশ্যই জানেন। এদিকে এদিকে এদিকে, এই এখান থেকে নামো। আপনারা না আসলে না দেখলে বুঝতে পারবেন না। আর বিশেষ করে আমাদের গ্রামটা মন ছুঁয়ে যাওয়ার মতো। ছি ছি ছি, দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ দাঁত তো হলুদ হয়ে গেছে। ছি এ মা, ইস ছ্যা, থ। কি হয়েছে? তোমার চশমা, তোমার চশমা পড়েছে? তোমার চশমা পড়েছে? নাও নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। বল দাও, বলো আমার সানগ্লাস দাও, বলো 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 আমার সানগ্লাস দাও, বলো, এই বল বল, ডাক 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 ডাক, ও দাও তোকে।
নিয়ে নিয়েছো? বলো সরি। বলো এটা হ্যাঁ সরি, কান হচ্ছে দেখো। বলো এটা আমার পাপার। বলো আমার, বলো বলো। হ্যাঁ কি এম এম লাইফ ব্লগ যেটা আছে ওটা কি? এই মুখটা কই? ঢাকনা কই?
দেখ না এখানে আছে
ঢাকনা কই? দাও।
মোস্তাকিনের কাছে।
হ্যাঁ উল্টো উল্টো উল্টো। তোমার চুমো দাও মা, হাজারে চুমো দাও দেখি, হাজারে চুমো দাও, দাও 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 চুমো দাও, দাও দাও, ভালো কথা ভালো কথা। আমি তোমার কে? কে বলো, কে বলো? পাপা। আমি তোমার কে? পাপা তো। এই বলছি এই দেখ, এই ওকে দেখাচ্ছে, বলছি এই দেখ, দেখি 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 দেখি। ও বাবা ভালো লাগছে, ভালো লাগছে মা, ভালো লাগছে তো শোনা মা। তো বন্ধুরা কদিন যাবত আমার শরীরটা খুবই খারাপ, তো আপনারা সবাই জানেন, সেই জন্য আমার চ্যানেলে প্রায় সাত আট দিন ভিডিও নাই। আর ভিডিও করা অনেক সহজ, আমি অনেকগুলো ভিডিও করেওছি, কিন্তু ভিডিও এডিটিং এডিটিং করা অনেক মানে কষ্টের কাজ। তো মোস্তাকিন এসছে, সোনামা ভিডিও করছে, মানে মাঝে মধ্যে ছাড়ছে। আর আপনারা সবাই সোনামাকে দেখতে চান, ওই জন্য আমি মাঝে মধ্যে তার চ্যানেল থেকে হ্যাঁ
বন্ধুরা যারা যারা এই ভিডিওটা দেখছে, আমি একটা কথা বুঝতে পারছি না, আমার তো এই ভিডিওতে চল্লিশ পঞ্চাশ ষাট হাজার ভিউজ আসছে, তো আমার ওই চ্যানেলে কেন সাবস্ক্রাইবটা হু করে বাড়ছে না? ব্লগ চ্যানেলে আমি তো বলে দিচ্ছি আমার চ্যানেলের নাম এম এম লাইফ ব্লগ, আমার তো অডিয়েন্স আছে, আমার রোহানদার তো আশা করি অনেক ভালো ভালো অডিয়েন্স আছে যারা আমাদের ভিডিও কন্টিনিউয়াসলি দেখে। তো আমাদের যে এম এম লাইফ ব্লগ ওই চ্যানেলটাতে সাবস্ক্রাইব কেন বাড়ছে না? এম এম লাইফ ব্লগে
বারে বারে সবাই সাবস্ক্রাইব করবে। অনেক সাবস্ক্রাইব করতে হলে হয়তো হাতে ব্যথা হয়, হয়তো এক টাকা করে দিতে হবে সবাইকে, ওই জন্য সাবস্ক্রাইব করবে। তো করবে, সাবস্ক্রাইব সবাই করবে। হয়তো দেখছে যে পার ডে ভিডিও আসছে কি না, সেই ক্ষেত্রে। তবে আমি বলছি যখন সাবস্ক্রাইব অবশ্যই করবে সবাই। এ আমি এ এদিকে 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 পরে পালা, এদিকে আয়। এই মোস্তাকিন চলে গেছে, যা। শাপলা শাপলা ফুল তুলবো, ওটা কি বলে আমাদের এখানে পাতলা বলে, আপনাদের ওখানে কি বলে আমি জানি না।
তোর মারবো, তোর মারবো।
ও বাবা ও বাবা ও বাবা, তোমার জুতো কই? জুতো জুতো কই তো? দেখি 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 কেমন লাগছে, দেখি জুতো দেখি। কই পা কই তোমার? তোমার এ মামি তোমার নাক কই? নাক নাক কই? না ওইটা নাক। কান কই? কান কান কই? কান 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 কই? পা। জুতো কি উল্টো পড়েছে নাকি? বুঝলাম না তো। এ খোল না, না বলছি খোল না, ধ্যাৎ, খুলিস খুলতে হবে না, চল।
তো বন্ধুরা এখানে রোহানদা সোনামা রিলস বানাচ্ছে।
ঘোরো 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 ঘোরো, দাঁড়াও, স্টপ করবে না, ঘোরো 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 ঘোরো, ঘুরতে পারছি না।
ও ঘুরতে পারবে না, পাগলামো হচ্ছে এখানে। এই দেখো ওটা কি, এই দেখো কি, হ্যাঁ এই দেখো, কাকে বলছো? হ্যাঁ এই আয়। ওর পাপা রিলস বানাচ্ছে আর ও বলছে এই দেখো, এই আয়, এই।